আমি গোলাম তোমার হে পরোয়ার গোলাম করে রেখো আমার আমারে করোনা কভু ভিকারি আমায় दुनियार मनुसेर द्वार दुनियार मनुसेर द्वार अल्लाहुम्मा सल्ली अला সকালের সরু ওঠে প্রতিদিন তবুও পৃথিবীটা বিটা হয় না রঙিন সকালের সুর ওঠে প্রতিদিন তবুও পৃথিবীটা বিটা হয় না রঙিন হতাশাই কালো মেঘ ছি গেছে ঘর হতাশাই কালো মেঘ গেছি গেছি ঘর এখানে নাই না কেহ কারো খবর কারাগার যে দুঃখ যাত নার জিন্দা কবর কারাগার যে দুঃখ যাত নার কবর আল্লাহ اللهم صل على رسول تمي دائر ساغر حبيب, حبيب الامين تمار دائر پور لو सारा पृथ्वी तुम दया पूर्ण होलो सारा पृथ्वी अल्लाह सल्ले आला তুমি কলে দুঃখ মোচন দুঃখী মহিলা দে তুমি দিলে ওদি দি ফিরিয়ে তাদে তোমার কাছে রিনি সবাই তোমার কাছে রিনি সবাই আমরা প্রতিদিন তোমার দয়াই পূর্ণ হল সারা পৃথিবী তোমার দয়াই পূর্ণ হল সারা পৃথিবী আল্লাহ সল্লে আলা अगमर प्यार नबी तुम सिर साबित तुम रसुल खुदा शाही जहान तुम रसुल खुदा शाही जहान अमारी मान अमर दीन अमर जान अमारी मान अमर दीन अमर जान अमारी मान अमर दीन अमर जान अमर ईमान अमर दीन अमर जान अल्लाह अला तुम्हारी नूर होते এসেছে প্রাণ যাতে ভালোবাসা যে তাতে তোমারই নূর হতে জ্বরে হবে না সুমান আর জরে হবে না তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা যে তাতে তোমারই নূর হতে তুমি রাসুল খোদা শাহেদ জাহান तूं मेरा सल ख़ुदा शाहींदो जहान अमरी मान अमर दीन अमर जान अमरी मान अमर अमर जान अमरी मान अमर दिन अमर जान अमरी मान अमर दिन अमर जान अल وعلى آله وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد يا ايتها النفس <أيضان> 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 المطمئنه ارجعي الى ربك راضيه <واديأ> مرضيه <عدية> فادخلي في عباده ودخلي <في> جنتي <خرج> جنت> وقال الله تعالى ايضا <فيدخل> في كتابه مخبرا يا, يا ايها الله الذين الله امنوا اتقوا الله وكونوا مع الصادقين وقال النبي صلى الله عليه وسلم سبع تجري للعبد بعد موته وهو في كبره من علم علما او كسر نهرا او هفر بيرا او غرس نخلا او بَنَعَ مسجدا او ورس مصحفا او ترك ولدا يستغفر له بعد موته الى اخر الهدي او قال عليه الصلاه والتسليم وقال النبي صلى الله عليه وسلم মান তামাসসাকা বি সুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহুম আজরু মিয়াতা শাহীদ এলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য বাপজিরা বসে আছেন তরুণ যুবক ভাইরা বন্ধুরা বসে স্নেহের বাচ্চারা আছে পর্দার আড়ালে আমার জননী মায়েরা বোনেরা আছে আমি আপনাদের ভাই মোহেবুল্লাহ হুসাইনি এবার নিয়ে মনে হয় তিনবার হয়ে গেল আপনাদের এখানে নাকি চিন্তা পাচ্ছেন তো নাকি ভাইরা আপনারা খুশি তো নাকি বাবজি আমার মুসাফির হালাতে আপনাদের পীরের ঘরের আওলাদ হিসাবে এসেছি দু চার কথা আলোচনা করে আখেরে মোনাজাত করে আমাদের জলসা দেওয়ার উদ্দেশ্য কি বাবজি জলসা দেওয়ার উদ্দেশ্য দুটো কটা দুটো এক নাম্বার আমরা যারা জীবিত মানুষেরা এখানে আছি কিছু দিন ধর্ম সারা শরীয়তের কথা শুনব জানব বুঝবো আমল করব আর আমাদের মুরুব্বীরা যারা কবরে চলে গেছেন ময় মুরব্বি আত্মীয় স্বজন তাদের রুহে মাঘ ফেরাত কামনা করব, আমার আল্লাহ পাক মাহফিলের রসিলায় তাদের কবরের আজাদকে মাফ করে দেবেন एह दूटो तो उद्देश्य स्वाब जी, फुरफुरा शरीफ, मुजाते दो जमान, उत्तबुल आलम, अमीर उस शरिया, अपना देर पीर मोर से, जमानार मुजाते, हजरते पीर अबू बाकर से देख रहमतुल्लालाई है, अपना दे दादा हुजूर के बला, अमार हुजूर पीर के बला, एह आज तके কিছু কম বেশি শত বছর আগে তিনি বলেছিলেন বাবা দার জিমনে আ সব অজনাসি হাতের মাহফিল তৎসহ সব রে মাহফিল বাবজি আমার এই পাক মাহফিল থেকে কিছু শিখতে হবে জানতে হবে বুঝতে হবে তবে জলসা দেওয়া সার্থক হবে ময় মুরুব্বীরা তো কবলে পড়ে সব পাবে কিন্তু জলসাটা দিয়েছি কেন দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহে বলতেন বাবা যারা আর মাদ্রাসায় যেতে পারে না আচ্ছা আপনাদের এখানে বেশিরভাগ মানুষ যারা বসে আছেন তাদের বয়স হয়েছে তাদেরকে আর মাদ্রাসায় ভর্তি করা যাবে আর মাদ্রাসায় পড়তে যাবে না আপনারা আর যাবেন না এ বাচ্চারা হয়তো যায় কিন্তু আপনারা মাদ্রাসায় আর যাবেন না এইটাই হলো আপনাদের মাদ্রাসা এই বছরে দু চারবার আলেম ওলামাদের ওয়াজ শুনবেন এই জন্যে আমার রাসুল পাক বলেছেন যেখানে আল্লাহ এবং রাসুলের আলোচনা হবে কোরআন এবং হাদিসের বয়ান হবে হে তুমি আর মানুষ শুনে রেখে দাও আমি রাসুল উল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তোমাদের জানিয়ে দিই বাবা আমি জানিয়ে দিই যেখানে জিকরুল্লাহ জিকরুল নাবির মাহফিল হবে ওই জায়গায় তোমরা হাজিরা দেবে ওই জায়গায় তোমরা যাওয়া তোমাদের জন্য জরুরি মনে করে নেবে ওই জায়গায় হাজিরা দেওয়া তোমাদের জন্য জরুরি মনে করে নেবে যে জায়গায় জিকরুল্লাহ জিকরুল নাবির আলোচনা হবে যদি তোমরা সেটা করতে পারো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী উদ্দেশ্য করে বললেন বাবা আবু রাজিম আমি তোমাকে দুটো নাসি হে তরুণ জিবাগিরাম কেও লাইভ করছ না তো হে আমার বন্ধুরা হে আমার মربیানীরা শুনে রেখে দিন বাবা জেনে রেখে দিন বাবা হজরতে আবুর আজিমকে ডেকে আল্লাহর নাবি বললেন বাবা আবু আজিম তোমাকে আমি দুটো উপদেশ দিই বাবা দুটো বক্তব্য তোমার কাছে পেশ করি বাবা এই দুটো বক্তব্য যদি তুমি গ্রহণ করতে পারো আমি রাসূলুল্লাহ বলি তোমার দুনিয়াতেও আল্লাহ ভালো করবে না আখের আত্মাও তোমার কামিয়াবি করবে দুটো না হে তোর উজবক্র যখন তুমি কোন যিকিরের মাহফিল পাবে ওয়াজ নসিহতের মাহফিল পাবে তাফসীরের বায়ানের মাহফিলটা পাবে কোরআনের বায়ানের মাহফিলটা পাবে হাদীসের বয়ানের মাহফিলটা ভাবে বাবা জিকরুল্লাহ জিকর নবীর মাহফিলটা যখন তুমি পাবে বাবা আবু রাজিম তোমার জন্য সেই জায়গায় যাওয়া জরুরি মনে করে নেবে সেই জায়গায় বসা তোমার জন্য জরুরি মনে করে নেবে বাবা আবু রাজিম যেখানে তাফসীরের বয়ান হবে ওয়াজ নসিহতের মাহফিলটা যেখানে হবে সেই জায়গায় তুমি হাজিরা দেবে বাবা আবু রাজিম ফায়জা খালাউতা ফাহরিক লিসানিকা মাসতাত বিযিকরিল্লাহ আর যখন তুমি একাকি থাকবে যখন তুমি নির্জনে নিরিবিলিতে থাকবে তখন বাবা আবু রাজিম মনে রাখবে বাবা তোমার লেসানটা তোমার জিহবাটা তোমার মুখটা তোমার দাঁতটা তোমার জিহবাটা আল্লাহ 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 জিকেরে লাগিয়ে রাখবে এই দুটো কাজ যদি তুমি করতে পারো বাবা আবু রাজিম শুনে দাও আমি রাসুল্লাহ তোমাকে বলিনি খাইরাত দুনিয়া ওয়াল আখিরাত আমার আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন আমার আল্লাহ তোমার আখিরাতেও ভালো করে দেবে তাহলে এটা হলো মাদ্রাসা কিছু শিখতে হয় বাবা তাহলে যিনি কিছু জানে তিনার কাছ থেকে কিছু শিখে নিতে হবে এটা কার অর্ডার এটা আল্লাহর অর্ডার অর্ডারটা কার আল্লাহ আমার আল্লাহ কোরআন মাজিদের ফাস আলু আহলা যিকরি ইন তা লা তালামুন হে দুনিয়ার মানুষ তুমি জেনে নাও যেটা তুমি জানো না জানতে ওয়ালাদের কাছে আল্লাহকে বললে হবে না আল্লাহ আমি জানি না আল্লাহ আমি জানি না বান্দা বান্দা তাসাহুদে আত্মায়াত করেছিলে আল্লাহ অনেক বড় তো মুখস্ত করতে পারিনি আমি জানি না বান্দা গোটা পাঁচ ছয় আটটা দশটা সুরা মুখস্থ করেছিলে নামাজ পড়ার জন্য আল্লাহ আমার সুরা মুখস্থ হয়নি আমি জানি না তাই নামাজ পড়ি না বান্দা এই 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 যে ঘুমানোর দোয়া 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 খাওয়ার বসার মুসাফা করলে কি দোয়া পড়তে হয় করলে কি দোয়া পড়তে হয় এগুলো আল্লাহ আমি জানি না আল্লাহ কি ছেড়ে দেওয়া মনে হচ্ছে আল্লাহ বলবে হ্যাঁ জানুন তোমাকে ছাড় তুমি মাপ তুমি জাননি ব্যা তুমি তোমার কোনো দোষ নেই যা চলে যাও তুমি জানালো চলে যাও বলো আল্লাহ বলবে ভালো ডাক্তার জেনেছিলে ভালো মাস্টার জেনেছিলে ভালো উকিল জেনেছিলে ভালো কারবার জেনেছিলে ভালো চাষবাস জেনেছিলে ভালো ব্যবসা জেনেছিলে দুনিয়াতে কোন জায়গায় কি করলে কি হবে সেটা জেনেছিলে আর আমার হুকুমটার বেলায় বান্দা জানলে না আমি হাওয়া দিলাম বাতাস দিলাম পানি দিলাম শস্য দিলাম ফল দিলাম আকাশের সূর্য দিলাম মাথার উপরে আকাশকে ছাদ বানালাম জামিনকে বিছানা বানিয়ে দিলাম তোমার জন্য সূর্যের আলো দিলাম রাতের বেলা ঘুমের জন্য রাত্রি বানালাম তোমাদেরকে জোড়ায় জোড়াই পায়দা করলাম তোমাদের থেকে বংশ বিস্তার করলাম এই এত কিছু নিয়ামত সব কিছু ফল ফলালি সব কিছু খাদ্য শস্য তোমার জন্য বানালাম আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে এত কিছু দান করে শুধু একটা জিনিস চেয়েছি বান্দা যা করিস করবি আমার এবাদতটা ছাড়বি না আমার এবাদতটা ছাড়বি না আমার গ্রহণ ভুলে গেলে হাওয়া বাতাস কে দিয়েছে মাটির তলা থেকে পানি কে বের করে দিচ্ছে কোথা থেকে পানি আসছে সকাল হলি সূর্যের আলো পাচ্ছ গাটা গরম হয়ে যাচ্ছে পৃথিবীটা আলোকিত হচ্ছে কোথায় পেলে রাতের বেলা তোমার আর তোমার ঘুম আমি আল্লাহ নিদ্রা দিচ্ছি তোমার ঘুম দরকার না হলে তোমার ব্রেন কাজ করবে না তুমি যদি দিন রাত জেগে থাকো তুমি অল্প দিনের মধ্যে পাগল হয়ে যাবে তাই তোমাকে রাতের বেলা আমি তোমার চোখে ঘুমটা আনিয়ে দিচ্ছি অটোমেটিক ঘুম চলে আসছে তুমি ঘুমাচ্ছ রাতের বেলা আরাম আয়ে সে কাটাচ্ছ তোমাকে এই কোথায় পেলে তাহলে এত কিছু নিয়ামত দিয়ে তোমার কাছে চেয়েছি বান্দা সব করিস করবি তার সঙ্গে সঙ্গে আমার নিয়ম নীতিগুলো মানবি আর আমার এবাদতটা করবি সেটা আমি জানি না বলে তো আল্লাহ ছাড়বে আর আল্লাহ ছাড়বে ছাড়বে